আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা সার্কিট ওয়ানের ইলেকট্রিক্যাল সার্কিট ওয়ানের একটা প্রমাণ করব, সব ষষ্ঠ অধ্যায় চ্যাপ্টার সিক্স। চ্যাপ্টার সিক্স এর একটা প্রমাণ, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা হচ্ছে তাৎক্ষণিক ভোল্টেজ ই সমান সর্বোচ্চ ম্যাক্সিমাম ভোল্টেজ মানে E max sine omega t, আর এইখানে আছে কি তাৎক্ষণিক কারেন্ট সর্বোচ্চ current into sine omega t. এই I max দ্বারা বলতে সর্বোচ্চ কারেন্ট, এই ছোট হাতের আই দ্বারা বলতে তাৎক্ষণিক কারেন্ট, যে কোনো মুহূর্তের একটা কারেন্ট সেটা হচ্ছে তাৎক্ষণিক কারেন্ট, আর যে কোনো মুহূর্তের একটা ভোল্টেজ সেটা হলো তাৎক্ষণিক ভোল্টেজ। তাহলে আমাদের এই ই ম্যাক্স দ্বারা হলো যে সর্বোচ্চ আমাদের যে ভোল্টেজ ওইটা সাইন ওমেগা টি। এখন আমরা এই চিত্রটা আমাদের দিতে হবে যে এই আমাদের ফ্লাক্সগুলা চুম্বক বলরেখা, এগুলো কি আমাদের চুম্বক বলরেখা, চুম্বক বলরেখাগুলো আমাদের নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে যায়। সবসময় কি হয়, নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে চুম্বক বলরেখাগুলো যায়। তাহলে এইখান থেকে নর্থ পোল থেকে সাউথ পোলের দিকে চুম্বক বলরেখাগুলো যাইতেছে, তার মধ্যে আমরা একটা কি একটা পরিবাহী এইখানে ধরে রাখলাম। কারণ আমাদের যখন এইভাবে থাকবে তখন সর্বোচ্চ ফ্লাক্সের কর্তন করতে পারবো, যখন আমাদের এইভাবে থাকবে তখন কি এই দুই পাশ দিয়ে চলে যেতেছে, মানে সর্বনিম্ন ফ্লাক্সের কর্তন হইতেছে। তাহলে আমাদের সর্বোচ্চ হইতেছে কখন, যখন আমরা এইভাবে রাখতেছি, ফ্লাক্সের কর্তন এইভাবে যখন রাখছি তখন আমাদের সর্বোচ্চ ফ্লাক্সের কর্তন হইতেছে। আমাদের এই এইভাবে যখন ছিল, এই যে একটা পরিবাহী এখানে রাখছি, এই পরিবাহীটা যখন আমাদের এই জায়গায় ছিল তখন কি হলো, আমাদের সর্বোচ্চ ফ্লাক্সের কর্তন হইতেছে। যখন আমরা এন্টি ক্লকওয়াইজ কোন দিকে এন্টি ক্লকওয়াইজ আমরা থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে এইদিকে কি করলাম, থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে এটা ঘুরাই দিলাম, এইভাবে ছিল এটা কি করলাম থিটা ডিগ্রি অ্যাঙ্গেলে এদিক ঘুরাই দিলাম। ঘুরাই দেওয়ার পরে আমাদের এইখানে আমাদের এই ওয়াই অক্ষ বরাবর এটা যদি থাকে এইভাবে এইভাবে যদি থাকতো তাহলে আমাদের সর্বনিম্ন হইতো, আর এইভাবে আছে আমাদের সর্বোচ্চ থাকবে। তাহলে এইখান থেকে আমরা থিটা ডিগ্রি যদি ঘুরাই দিই তাহলে আমাদের এইখান থেকেও এই ওয়াই অক্ষটা আমাদের এইখানে যদি আমরা একটা লম্ব আঁকাই তাহলে দেখতে পাবো যে এইখান থেকে ওয়াই অক্ষ থেকে কত ডিগ্রি সরে আসছে, থিটা ডিগ্রি। এইখান থেকে থিটা ডিগ্রি সরে আসলে ওয়াই অক্ষ থেকে কত ডিগ্রি সরে আসলো, থিটা ডিগ্রি সরে আসলো। তাহলে আমাদের থিটা সমান এখানে হলো আমাদের যেহেতু কৌণিক ভাবে গেছে থিটা সমান কত, ওমেগা টি। আমাদের থিটা সমান ওমেগা টি। আমরা বাংলা কিভাবে লিখবো যে মনে করি এক্স এক্স অক্ষ বরাবর আচ্ছা আমরা তাহলে কি করতেছি, মনে করি এক্স এক্স অক্ষ বরাবর একটি কয়েল অবস্থান করছে, মানে আমাদের এক্স এক্স অক্ষ বরাবর কিছু একটা কয়েল, যেই কয়েলটা কিছু অবস্থান করতেছিল এক্স এক্স অক্ষ বরাবর অবস্থান করছে। এই কয়েলটি চুম্বক ক্ষেত্রে ফ্লাক্সের দিক, চুম্বক যে ক্ষেত্রটা আমাদের চুম্বক ক্ষেত্রের ফ্লাক্সের দিকটা কোন দিকে, ওয়াই ওয়াই অক্ষ বরাবর, এই যে ওয়াই ওয়াই অক্ষ বরাবর এই দিকে। এটা চুম্বক চুম্বক ফ্লাক্সের দিকটা আমাদের কোন দিকে, ওয়াই ওয়াই অক্ষ বরাবর। ফ্লাক্সের সর্বোচ্চ মান, তো ফ্লাক্স কর্তনের সর্বোচ্চ যে মানটা আছে এটা আমরা কি করতেছি, ফ্লাক্সের ফাই দ্বারা প্রকাশ করে, এটা হচ্ছে ফাই। তাহলে ফ্লাক্সের সর্বোচ্চ মান আমরা কি দ্বারা ম্যাক্সিমাম, মানে সর্বোচ্চ মানে কি ম্যাক্সিমাম। তাহলে ফ্লাক্সের সর্বোচ্চ মান আমাদের কি ফাই ম্যাক্সিমাম টি টি সেকেন্ডে, মানে টি সময় পর আমরা কি করতেছি, টি সময় পরে এইটা আমাদের এক্স এক্স অক্ষ বরাবর ছিল, ওটা কি করলাম একটু ঘুরে দিলাম, থিটা ডিগ্রি ঘুরে দিলাম। থিটা ডিগ্রি ঘুরে দেওয়ার পরে থিটা মানে কত, থিটা সমান ওমেগা টি। তাহলে থিটা ডিগ্রি আমরা বামাবর্তে মানে এন্টি ক্লকওয়াইজ, এন্টি ক্লকওয়াইজ আমরা কি করলাম ঘুরাই দিলাম। তাহলে ওমেগা টি মানে থিটা ডিগ্রি অবস্থানে এইখানে আমাদের এটা অবস্থান করতেছে। এই অবস্থানে পৌঁছানোর পর আমরা এমত অবস্থায় দুটি উপাংশে বিভক্ত করা যায়। তাহলে দুইটা উপাংশ বিভক্ত করা যায়। এক নাম্বারটা কি আমাদের, এক নাম্বারটা হচ্ছে ফাই ইকুয়ালস টু, এই যে আমাদের একটা হচ্ছে আনুভূমিক দিকে আর একটা কি উল্লম্বর দিকে। এই যে এইখানে একটা লম্বা গেছে, তাহলে এই দিকে একটা আনুভূমিক দিকে, আনুভূমিক দিকে একটা আমাদের কি আসবো phi max sine omega t. এখানে কোন কত আছে আমাদের থিটা আছে, আমরা এখানে থিটাও দিতে পারি। তাহলে ফাই ম্যাক্স আমাদের সর্বোচ্চ যে মান ওটার সাথে কত সাইন থিটা, মানে আমাদের যে থিটা ডিগ্রি পরে এখানে থিটা ডিগ্রি আসার কারণে সাইন থিটা। তাহলে আমাদের উল্লম্বটা কি আসবে ফাই ম্যাক্স cos theta বা cos omega t। তাহলে আমাদের এখান থেকে উল্লম্বর দিকে আমাদের যেই আমাদের উপাংশটা ভাগ করলাম, দুইটা উপাংশে ভাগ হয়েছে, একটা phi max sine sine theta আর একটা কি ফাই ম্যাক্স cos theta. তাহলে আমাদের আনুভূমিক দিকে যেটা আছে এটা কি, এটা সমান্তরাল আছে, এই কয়েলটারই সমান্তরাল, সমান্তরালে যেই আমাদের উপাংশটা থাকবে ওটা কোনো ফ্লাক্সের কর্তন করবো না। যদি আমাদের ফ্লাক্সের কর্তন না করে তাহলে এইখান থেকে আমরা কোনো ভোল্টেজ পাবো না, মানে আমাদের এই ফ্লাক্সগুলোরে কোনো আবিষ্ট করতেছে না। তাহলে এক নাম্বার যে উপাংশটা আমাদের এটা কি ছিল ফাই ম্যাক্স সাইন থিটা, যা কি করে না কোনো ফ্লাক্সের কর্তন করে না। তাহলে আমাদের এই এটা কিন্তু কোনো কর্তন করতেছে না, তাহলে আমাদের হিসাবে আসবে কোনটা, শুধু এইটা। দ্বিতীয় নাম্বার উপাংশ আমরা কি পাইতেছি ফাই ইকুয়ালস টু কি ফাই ম্যাক্স cos theta. তাহলে আমাদের এইটা পাইতেছি ফাই যা ফ্লাক্সের উল্লম্ব বরাবর অবস্থানরত, সুতরাং এটি ইএমএফ আবিষ্ট করে। তাহলে আমাদের এই cos theta যেটা আছে উল্লম্ব বরাবর, এটা আমাদের হিসাবে আসতেছে, মানে এটা আমাদের উল্লম্ব বরাবর অবস্থান করে, এটা কি করতেছে ইএমএফ আবিষ্ট করতেছে, আর এটা এটা টোটাল করতেছে না। তাহলে আমাদের একটা ফ্যারাডের সূত্র জানতাম কি, ওটা ফ্যারাডের সূত্র অনুসারে ফ্যারাডের সূত্র অনুসারে ফ্যারাডের সূত্রটা কি ছিল, E equals to minus D N phi divided by কি ছিল dt, মানে টি এর সাপেক্ষে কি এই n মানে হলো প্যাচ সংখ্যা আর এই ফাই মানে কি ফ্লাক্সের কর্তন। তাহলে এইখানে আমাদের ফাই মানে কি আসতেছে ফ্লাক্সের, আমাদের তো এই যে sin omega t যেটা sin theta যেটা আসতেছে আনুভূমিক দিকে, ওটা তো আমাদের কোনো কর্তন আসতেছে না, ওটা আমাদের কত শূন্য, ওটা আমাদের হিসাবে আসবে না। তাহলে এইখানে আমরা ফাই কি পাইতেছি, ফাই ম্যাক্স cos theta, শুধু এটা পাইতেছি। তাহলে আমাদের এই সূত্রের মধ্যে যদি আমরা এটা বসাই দিই তাহলে কত আসতেছে, এই মাইনাস মাইনাসের জায়গায় এই ডি এন মানে হচ্ছে এই যে কয়েলের মধ্যে যে প্যাচ সংখ্যাটা সেই প্যাচ সংখ্যাটা, তাহলে এন এর জায়গায় আমাদের এন থাকলো, এই ফাই এর জায়গায় কত আসবো, নিচে আছে কি ডি টি এর সাপেক্ষে, আমরা টাইমের সাপেক্ষে কি করবো ডিফারেন্সিয়েশন। তাহলে আমাদের ফাই এর জায়গায় কত আসতেছে, এই ফাই এর জায়গায় phi max cos theta, phi max cos theta. এই থিটার জায়গায় আমরা কি করতে পারি, থিটা is equal to কি বললাম প্রথমেই, থিটা is equal to আমাদের ওমেগা টি, এই যে আমরা এই এটা লিখছিলাম, কি কি লিখছিলাম theta is equal to omega t, মানে এইখান থেকে থিটা ডিগ্রি সরাই দিলাম, মানে ওমেগা টি, কৌণিক বেগ যেহেতু এই জন্য ওমেগা টি। তাহলে আমাদের ফাই ম্যাক্স cos theta, তাহলে আমরা এই জায়গায় কি লিখতে পারি মাইনাস ডি এন ডিটি, এই জায়গায় আছে কত ফাই ম্যাক্স cos থিটার জায়গায় cos omega t, থিটার জায়গায় শুধু কি করলাম ওমেগা টি। এখন আমরা উপর থেকে একটু মুছে দিই। এখন আমাদের এটা এই লাইনের পরে আসতেছে কি এখানে মাইনাস, আমাদের এইখানে n মানে কি প্যাচ সংখ্যা, আমরা জানি যে ডিফারেন্সিয়েশন যখন আমরা করি, ডিফারেন্সিয়েশন করার টাইমে যদি ধ্রুবক কিছু থাকে ভিতরে, মানে এই টি এর সাথে এই এর তো কোনো সম্পর্ক নাই, প্যাচ সংখ্যা, আর এইখানে ফাই ম্যাক্স মানে কি সর্বোচ্চ যে ফ্লাক্সের কর্তন, তো এই জিনিসটা আমাদের কি ধ্রুবক আকারে সামনে চলে আসবে, তাহলে n কি চলে আসবে আমাদের একেবারে সামনে, মানে প্যাচ সংখ্যা চলে আসবে সামনে, এই ফাই ম্যাক্স এটা কি চলে আসবে একদম সামনে, তাহলে ফাই ম্যাক্স চলে আসলো সামনে, বাকি হলো কি এই মাইনাসটা একবারে সামনে সামনে দিয়ে দিই, মাইনাসটা একবারে সামনে, আর বাকি হলো কি ডি ডিটি ডিডিটি কত cos omega t, d d t cos omega t, এটা আমাদের থাকলো। তাহলে আমাদের এখানে আসতেছে কি minus n phi max d d t আসতেছে cos omega t, আমরা জানি ডিডিএক্স ডি ডিএক্স, যখন আমরা cos x এ ডিফারেন্সিয়েশন করতাম x এর সাপেক্ষে আসতেছে কি মাইনাস sin x আসতো, আমরা এই সূত্রটা জানতাম। তাহলে আমাদের cos omega t আছে এখানে, আমাদের x এর জায়গায় আছে কি ওমেগা t, এই যে আমাদের cos x এর জায়গায় আছে কি cos omega t। তাহলে এইটারে যদি আমরা ডিফারেন্সিয়েশন করি আসবো কি মাইনাস cos, আমাদের মাইনাস sin, sin এইখানে x এর জায়গায় কত আসবে শুধু ওমেগা t, omega t। তাহলে আমরা x হিসাবে এটাকে ধরে নিছি, যদি আমরা এরকম কিছু ধরে নিয়ে যদি আমাদের সূত্র ফেলা লাগতো, যে জিনিসটা ধরে নিতাম ওটা কি করা লাগতো আবার ডিফারেন্সিয়েশন করা লাগতো। তাহলে এটা কি করবো এখন ডি ডিটি টি এর সাপেক্ষে কি করবো আবার ডিফারেন্সিয়েশন, তাহলে ওমেগা টি, এটা কি করলাম আবার ডিফারেন্সিয়েশন করলাম। তাহলে আমাদের এইটুকু কাজ শেষ। তাহলে আসতেছে কি মাইনাস এন ফাই ম্যাক্স, এখানে এই মাইনাস আর এই মাইনাস কি হয়ে যাবে মাইনাস মাইনাস গুণ করলে হয় প্লাস, তাহলে এখানে হয়ে গেল প্লাস, আর এইখানে সাইন কি আছে সাইন ওমেগা টি, এইখানে ডি ডিটি আছে ওমেগা টি। এখন ওমেগা কি আমাদের এখান থেকে এইখানে কৌণিক দূরত্ব, এখান থেকে এইটুকু কৌণিক দূরত্ব, তাহলে এইটাও আমাদের কি ধ্রুবক সামনে চলে আসবো, তাহলে ওমেগা চলে আসলো সামনে, বাকি থাকলো কি ডি ডিটি, এখানে থাকলো টি। এখন আমরা আরেকটা সূত্র জানতাম ডি ডি এক্স যদি এক্স হইতো তাহলে ওটা কি আসতো আমাদের ওয়ান, মানে এক্স এর সাপেক্ষে যখন আমরা এক্স এর ডিফারেন্সিয়েশন করবো তখন আসতো কত ওয়ান। তাহলে এখানে আমরা টি এর সাপেক্ষে যদি টি এর ডিফারেন্সিয়েশন করি আসবো কত ওয়ান আসবো। তাহলে আমাদের এইখান থেকে এইটুকু হয়ে যেতেছে কি ওয়ান হয়ে যেতেছে, বাকি এইটা থাকতেছে ওমেগাটা। তাহলে আমরা একবার সামনে লিখতে পারি এন ফাই ম্যাক্স, আমরা ওমেগাটা এখানে লিখে দিই ওমেগা সাইন ওমেগা টি, এইটুকু আমরা পাইতেছি। তাহলে এইটুকু কি পাইতেছি আমরা এই যে তাৎক্ষণিক ভোল্টেজ যেটা বের করলাম এটা আমরা এইটুকু পাইতেছি। তাহলে আমাদের সর্বোচ্চ যে ভোল্টেজ এটা আমরা তাহলে একটা সমীকরণ দিয়ে রাখতে পারি, কি সমান এটা যে ই সমান আমরা এই তাৎক্ষণিক ভোল্টেজটা পাইছি। তাহলে আমাদের সর্বোচ্চ যে ভোল্টেজ, সর্বোচ্চ ভোল্টেজটা কি দ্বারা প্রকাশ করতেছে ই ম্যাক্স। ই ম্যাক্স মানে কি আমরা ভি সমান কি জানি আই আর একটা সূত্র জানি। তাহলে সর্বোচ্চ ভোল্টেজ আমাদের কত, এইখান থেকে আমরা যখন এইটারে এই পরিমাণ এইভাবে রাখি তখন আমাদের কি থাকে আনুভূমিকভাবে সর্বোচ্চ ফ্লাক্সের কর্তন হয়। সর্বোচ্চ ফ্লাক্সের কর্তন কখন হয় যখন নাইনটি ডিগ্রি থাকে, নাইনটি ডিগ্রি থাকে, যখন আমাদের এই এইভাবে থাকে, এইভাবে যখন থাকে তখন আমাদের কি হয় সর্বনিম্ন ফ্লাক্সের কর্তন। এইভাবে যখন থাকে তখন কি হচ্ছে সর্বোচ্চ ফ্লাক্সের কর্তন, মানে আমাদের ওয়াই অক্ষের সাথে যখন আমাদের নাইনটি ডিগ্রি থাকতেছে, তাহলে আমাদের ওয়াই অক্ষের সাথে যদি নাইনটি ডিগ্রিতে থাকে তাহলে এই ওমেগা টি সমান কত নাইনটি ডিগ্রি, মানে যখন আমাদের সর্বোচ্চ ভোল্টেজ পাইতে যাবো সর্বোচ্চ ফ্লাক্সের কর্তন হবে তখন আমাদের ওমেগা টির জায়গায় কত আসবে নাইনটি ডিগ্রি, যদি নাইনটি ডিগ্রি থাকে সর্বোচ্চ আমাদের ফ্লাক্সের কর্তন হইতেছে। তাহলে এই ই ম্যাক্স সমান এই ওমেগা টি এর জায়গায় কত হইব নাইনটি ডিগ্রি, তাহলে ই সমান এই যে তাৎক্ষণিক ভোল্টেজ ছিল এটা, তাহলে ই ম্যাক্স সমান আমরা কি পাবো যে এন কি আছে ফাই ম্যাক্স, এখানে কি আছে ওমেগা, তারপরে আছে sine omega t, sine omega t এর জায়গায় আমাদের কত নাইনটি ডিগ্রি, কারণ নাইনটি ডিগ্রি থাকলে সর্বোচ্চ ফ্লাক্সের কর্তন হইতেছে, তাহলে নাইনটি ডিগ্রি দিলাম। সাইন নাইনটির মান কত আমরা জানি সাইন নাইনটির মান ওয়ান, তাহলে ই ম্যাক্স ইকুয়ালস টু পাইতেছি কি এন ফাই ম্যাক্স, এখানে থাকতেছে ওমেগা, এইটুকু আমরা পাইতেছি। সাইন নাইনটির মান ওয়ান, ওয়ানের সাথে এটা গুণ দিলে এটাই থাকতেছে। তাহলে ই ম্যাক্স সমান এটা পাইতেছি। এখন আমাদের এইখানে দেখো তো এই যে এইটুকু জিনিস, এইটুকু আর এইটুকু সেম মিলছে না, এইটুকু যদি মিলা যায় তাহলে এইখানে আমরা ই ম্যাক্স লিখতে পারি এইটুকুর জায়গায়। তাহলে অতএব এক নং হতে এক নং হতে কি লেখা যায় ই সমান এই এইটুকুর জায়গায় কি লেখা যাইতেছে এই যে ই ম্যাক্স, এইটুকু আর এইটুকু যেহেতু সেম তাহলে এইটুকুর জায়গায় ই ম্যাক্স লিখে দিই আমরা, E max sine omega t, sine omega t. তাহলে এইটুকু আমাদের একটা প্রমাণ হইলো। কোন প্রমাণটা হয়েছে ই সমান E max sine omega t. এখন যদি আই সমান I max sine omega t বলে তাহলে আমরা কিভাবে করবো? তাহলে সেম আমাদের এইটুকু যা এতক্ষণ যা করলাম সব সেম থাকবো। এইটুকু করার পরে আরেকটা কাজ করতে হবে, আমরা আই সমান কি জানি, আই সমান ভি বাই আর। ভি মানে কি আমাদের ভোল্টেজ, যে তড়িৎ আমাদের চাপটা আছে, এইখানে আমাদের ই মানে কি ভোল্টেজ, তাহলে ই ম্যাক্স কি বলতেছে তাৎক্ষণিক কারেন্ট, তাৎক্ষণিক কারেন্ট মানে কি তাৎক্ষণিক ভোল্টেজ, তাৎক্ষণিক ভোল্টেজ বাই কত, তাৎক্ষণিক ভোল্টেজ মানে কি দ্বারা, ই দ্বারা প্রকাশ করতেছে, তাৎক্ষণিক ভোল্টেজ বাই কত রেজিস্ট্যান্স, মানে আই সমান কি জানি ভি বাই আর, I সমান ভি বাই আর এই সূত্র থেকে। তাহলে ই এর জায়গায় আমাদের কি আসতেছে ই সমান E max sine omega t, এইটুকু পাইতেছি। তাহলে নিচে আছে কত আর, উপরে ই এর জায়গায় আমাদের E max sine omega t, E E এর জায়গায় আসতেছে কি E max sine omega t. তাহলে এইটুকু যদি আমাদের আসে, এখন আমরা একটা জিনিস দিই যে সাইন ওমেগা টিটা আমরা যদি এটা একটু সাইডে এই পাশে লিখি তাহলে আমাদের এরকম আসতেছে না সাইন ওমেগা টি দেখা যায়, একই তো কথা, শুধু আরটা এটুকু করে নিতে ছিল, এটা খালি একটু আলাদা করে লিখলাম। তাহলে এইটুকু দেখ, এইটুকু একটা বিষয়, ই মানে কি ভোল্টেজ, নিচে কি আর, আমরা আই সমান কি জানি আই সমান V by R, V is equal to কি জানি I R, এই যে ভি is equal to কি আছে তাহলে এটা আর গুণ করলে V is equal to I R আসতেছে, এটা আমাদের ওই সূত্র থেকে। তাহলে এই ভি বাই আর, I সমান ভি বাই আর জানি আমরা, আই সমান ভি বাই আর যদি জানি, এখান থেকে আমাদের এই আই সমান কি আসতেছে আই সমান ভি বাই আর, এটা হচ্ছে আমাদের ভি মানে চুম্বক মানে কি বলে বৈদ্যুতিক যে চাপ ওইটা ই ম্যাক্স, এখানে আসতেছে কি রেজিস্ট্যান্স। তাহলে এটা আমাদের সর্বোচ্চ সর্বোচ্চ ভোল্টেজ, তার মানে আমাদের এখানে আসবে কি আই সমান যেহেতু আমরা ভি বাই আর জানি তার মানে I max, তাহলে আই সমান V by V by R এর জায়গায় আমরা কি লিখলাম আই লিখলাম, এখানে আছে কত সাইন ওমেগা টি। এখন যদি টোটাল প্রমাণে ওমেগা টি না থেকে সাইন থিটা থাকে তাহলে এই জায়গায় শুধু থাকবে কত I equal to I max sine theta. যদি টোটালটাতে আমাদের থিটা দেওয়া থাকে তাহলে টোটালটা আমরা থিটা দিয়ে করবো, যদি ওমেগা টি থাকে তাহলে ওমেগা দিয়ে করবো। এইটুকু আমাদের এইখানে যদি বুঝতে পারছি কিনা, এখানে হচ্ছে আমাদের ভোল্টেজ, এটা হচ্ছে আমাদের কি ভোল্টেজ, এখানে হচ্ছে রেজিস্ট্যান্স। কারেন্ট সমান আমরা কি জানি ভোল্টেজ ডিভাইডার রেজিস্ট্যান্স, তাহলে এখানে ভোল্টেজ ডিভাইডার রেজিস্ট্যান্স আমরা কি লিখতে পারি কারেন্ট। ভোল্টেজ হচ্ছে সর্বোচ্চ তাহলে কারেন্টও সর্বোচ্চ, আই সমান তাৎক্ষণিক কারেন্ট কি আসতেছে আমাদের সর্বোচ্চ কারেন্ট ইনটু কত সাইন ওমেগা টি বা সাইন থিটা, যত ডিগ্রি কোণ আমাদের বের আসবে। ধন্যবাদ সকলকে।